তো হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই অনেক ভালো আছেন যাই হোক আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে হচ্ছে ওয়ান এক্স বিটি ড্যামো অ্যাকাউন্ট হ্যাঁ তো ড্যামো অ্যাকাউন্ট মূলত কি ড্যামো অ্যাকাউন্ট হচ্ছে আপনার হুবু আপনার হুবু হু ওয়ান মতো সব কিছুই থাকবে সব কিছুই আপনারা খেলতে পারবেন এখান থেকে সব কিছুই বেট করতে পারবেন অ্যাকাউন্টের ব্যালেন্সও উইথড্র করতে পারবেন কিন্তু ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে আসবে না শুধু উইথড্রোতে সব কিছু কমপ্লিট হবে শুধু টাকাটা পাবেন না আপনি এটা হচ্ছে ড্যামো এক কথায় শুধু দেখার জন্য খেলার জন্য এবং এটা আপনারা চাইলে বেটও করতে পারবেন মাল্টি করতে পারবেন সব কিছুই করতে পারবেন ড্যামো অ্যাকাউন্ট সম্পর্কে যারা ভালো বুঝেন তারা আসলে বুঝতে পারবেন তো যাই হোক আমার এই ড্যামো অ্যাকাউন্টে ব্যালেন্স আছে দশ লাখ বত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকার মতো ব্যালেন্স আছে তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে এই ড্যামো অ্যাকাউন্ট সেল করা তো আপনাদের যাদের ড্যামো অ্যাকাউন্ট প্রয়োজন ঠিক আছে ড্যামো অ্যাকাউন্ট যাদের প্রয়োজন ড্যামো অ্যাকাউন্ট দিয়ে কী কী করা যায় এটি অবশ্যই আপনারা জানেন যদি না জানেন তাহলে আমি বলে দিচ্ছি যে ড্যামো অ্যাকাউন্ট দিয়ে আপনারা আপনাদের যে গ্রুপ থাকে ফেসবুক গ্রুপ বলেন টেলিগ্রাম গ্রুপ বলেন এখানে অনেকেই দেখবেন যে মালটি সেল করে তো আপনারা চাইলে এখান থেকে মালটি আপনারা সেল করতে পারবেন তারা প্রিডিকশন করে সেল করতে পারবেন মালটি ধরে মানে অ্যাকাউন্টে ব্যালেন্স যখন দেখবেন যে আপনি একটা বেডের উপরে একটা মালটির উপরে আপনারা তিন চার হাজার টাকা বেট করছেন বা দশ হাজার টাকা বেট করছেন তখন কিন্তু অনেকেই বিশ্বাস করে যে না এটা আসলেই উইন হওয়ার চান্স থাকে তো ওই মাল্টিগুলো আপনারা সেল করবেন অনেকেই সেল করে দেখেন মালটি সেল করে সেগুলো আপনারাও হয়তো অনেকবার কিনছেন মালটিগুলো তো ওইগুলো কিন্তু অবশ্যই ড্যামো অ্যাকাউন্ট দিয়ে ওরা ধরে এবার আপনারা কিন্তু গ্রুপ প্রমোট করতে পারবেন টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের বন্ধুদের সাথে কিন্তু চাইলে মজাও করতে পারবেন তো যাই হোক এই ড্যামো অ্যাকাউন্ট যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং ওইখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন ওইখানে আমি আপনাদের দাম সব কিছু বলে দেবো যাই হোক এটা অনেকস ভিডের ডেমো অ্যাকাউন্ট যে কোনো সাইটে ডেমো অ্যাকাউন্ট আমার থেকে নিতে পারবেন অনেক ভিড লাইন বেড মেল বেড মেগা পারি বলছি যে কোনো ডেকা ডেমো অ্যাকাউন্ট আমার থেকে নিতে পারবেন ঠিক আছে তো আপনাদের শুধু দেখানোর জন্য আমি অ্যাকাউন্টটা দেখাইলাম আর কি যাই হোক এটি দিয়ে কিন্তু আপনারা সব কিছুই করতে পারবেন আমি আপনাদের বেড করে দেখাচ্ছি সামথিং একটা ওয়েট করে আপনাদের দেখাচ্ছি আসলে ওয়েট করা যায় কিনা দেখেন আমি বিশ টাকা ওয়েট করলাম দেখ আমি এখনই তুলে নিলাম দেখেন চব্বিশ টাকা মানে চার টাকার মতো আমার এখানে লাভ আসছে রেখেটা দিয়ে কিন্তু ওয়েট করা যায় ডেমো কন আপনারা সবকিছু সব সবগুলো করতে পারবেন করতে করতে পারবেন পারবেন সব তো যাদের এই ডেমো কান প্রয়োজন তারা অবশ্যই ডিসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করতে পারেন সেখান থেকে আপনাদের ডিটেলস বলে দেওয়া হবে যে কত টাকার দাম কেমন কি তো যাই হোক ধন্যবাদ